সম্মানিত ভিউয়ার, দৈনিক প্রতিদিনের সংবাদ পত্রিকার একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেয়ার করব আজ। শিরোনামে বলা হয়েছে, National Bank remittance cash payment automation উদ্বোধন। মূল খবর যাওয়ার আগে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার বিনীত অনুরোধ রইল। চলুন শুরু করা যাক। রেমিটেন্স ক্যাশ পেমেন্ট অটোমেশনের উদ্বোধনের মাধ্যমে ন্যাশনাল ব্যাংক পিএলসি ডিজিটাল রূপান্তরের পথে আরও একটি যুগান্তকারী পদক্ষেপ গ্রহণ করেছে। উদ্বোধনী অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়েছে গত ২৫ নভেম্বর মঙ্গলবার বিকেল ৪টায় ব্যাংকের প্রধান কার্যালয়ে। ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক আদিল চৌধুরী নতুন এই ব্যবস্থার আনুষ্ঠানিক উদ্বোধন করেন। অনুষ্ঠানে ব্যাংকের উপব্যবস্থাপনা পরিচালকবৃন্দসহ সকল বিভাগীয় প্রধান উপস্থিত ছিলেন। দেশের বিভিন্ন শাখা ও উপশাখার ম্যানেজারবৃন্দ অনলাইনে সরাসরি যুক্ত ছিলেন। উদ্বোধনী বক্তব্যে ব্যবস্থাপনা পরিচালক আদিল চৌধুরী বলেন, রেমিটেন্স ক্যাশ পেমেন্ট অটোমেশন চালুর মাধ্যমে ন্যাশনাল ব্যাংক প্রযুক্তি ও আধুনিকায়নের পথে আরেকটি গুরুত্বপূর্ণ মাইলফলক অর্জন করেছে। এখন থেকে গ্রাহকরা তাদের প্রিয়জনদের পাঠানো রেমিটেন্সের অর্থ দেশের যে কোনো শাখা বা উপশাখা থেকে স্বল্পতম সময়ে গ্রহণ করতে পারবেন। পাশাপাশি এই স্বয়ংক্রিয় প্রক্রিয়া সম্পূর্ণ নির্ভুলভাবে ও দ্রুততম সময়ে পেমেন্টের সমন্বয় নিশ্চিত করবে। স্বয়ংক্রিয় এই ব্যবস্থাটি লক্ষ লক্ষ রেমিটেন্স গ্রাহকের অভিজ্ঞতায় আমূল পরিবর্তন আনবে এবং দ্রুত সেবা প্রদান, উন্নত মান এবং সারা দেশে নির্বিঘ্নে রেমিটেন্স পেমেন্ট নিশ্চিত করবে। অনুষ্ঠানে উপব্যবস্থাপনা পরিচালক ইনচার্জ কাজী কামাল উদ্দিন আহমেদ এবং ফরেন রেমিটেন্স ডিভিশন ও রিটেইল লায়াবিলিটি ডিপার্টমেন্টের প্রধান মিল্টন রায় ব্যাংকের ক্রমবর্ধমান প্রযুক্তিগত সক্ষমতা তুলে ধরেন এবং রেমিটেন্স খাতে ন্যাশনাল ব্যাংকের শক্তিশালী অবস্থান ও নেতৃত্ব পুনর্ব্যক্ত করেন। রেমিটেন্স ক্যাশ পেমেন্ট অটোমেশন উদ্বোধনের মাধ্যমে ন্যাশনাল ব্যাংক পিএলসি উদ্ভাবন, সেবা উৎকর্ষতা এবং ব্যাংকিংয়ে প্রযুক্তি নির্ভর ও দক্ষ ভবিষ্যৎ গড়ে তোলার অঙ্গীকারকে আরও সুদৃঢ় করল। সংবাদ বিজ্ঞপ্তি।